আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা আবারকাতু। আরেকটি নতুন গজল নিয়ে আপনাদের সামনে চলে এলাম, আমি প্রিয় রাসেল। তো গজলটি ভালো লাগলে সবাই আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। ওই খুটিহীন নীলাকাশ ভুবনে মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ এই শ্যামল পৃথিবীর চিত্রখানি, তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওই খুটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ এই শ্যামল পৃথিবীর চিত্রখানি, তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝরনা, তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝরনা। আজ নিশিরাতের ওই দূর নীলিমাই, নিশিরাতের ওই দূর নীলিমাই তুমি আলোর প্রদীপ কানি জ্বেলেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওই খুটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ এই শ্যামল পৃথিবীর চিত্রখানি, তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ও গো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ, আমারে যে মুসলিম করেছ।
তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাইতে এই দুনিয়ায় তোমারই গান। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাইতে এই দুনিয়ায় তোমারই গান। তুমি এই দুনিয়ার বুকে যারে দিয়েছ জনম, তুমি এই দুনিয়ার বুকে যারে দিয়েছ জনম, তার মরণ খাতায় নাম লিখেছ। ওগো আল্লাহ শুকর তোমার, ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ, আমারে যে মুসলিম করেছ। ওই খুটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ।